আছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে ব্যাপক লুট চলছে, লুট, কিসে লুট নেই? রাস্তায় পুলিশ দাঁড়াবে তো গাড়িওয়ালাদেরকে লুটবে, কাউন্সিলররা প্রমোটারদের সঙ্গে দাঁড়িয়ে পুকুর ভরাট করবে, বেআইনি নির্মাণ করবে, নেতা মন্ত্রীরা তো কাউকে ছাড়ছে না। কাজ হবে, টেন্ডার হবে, সেখানে লুট করবে। জনগণের টাকা, ট্যাক্সের টাকা সরকারের কাছে আছে, তার জন্য প্রচুর প্রকল্প, মানে এক একবার ঘুম ভাঙছে আর এক একটা করে প্রকল্প রাজ্য সরকারের। আর যত প্রকল্প তত টেন্ডার, যত টেন্ডার তত বেআইনি, যত বেআইনি তত লুট। এই লুট যেতে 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 এমন এক জায়গায় দাঁড়িয়েছে যে বারে এবারে মানুষের গতরও লুট চলছে। আমরা আজকে এখানে যাদের সভা করছি, গিগ ওয়ার্কার, কোথাও গুগলে খুলে দেখুন, বলবে এরা তো ওয়ার্কার নয়, এরা তো আমাদের পার্টনার। শুনতে কত ভালো লাগে না? পার্টনার মানে কি? সে আধা হিস্সার পার্টনার হোক, চার ভাগের এক ভাগের পার্টনার হোক, পাঁচ ভাগের এক ভাগের পার্টনার হোক, পার্টনার মানে পার্টনার, পার্টনার মানে সেও মালিক। একবার গিগ ওয়ার্কারদেরকে, একবার ওলা উবেরের ড্রাইভারদেরকে, একবার তাদের পাশে বসে দেখুন যে তারা মালিক না তারা শ্রমিক, না তারা মালিক না তারা শ্রমিক, তারা এই 5G-র যুগে দাস। শুধু শেকলটা পায়ে নেই। কুকুরকেও মালিক একটু ভালোবাসে, তার গলাতেও যে পাট্টাটা থাকে তাও একবার মাথাতে ঘাড়ে গলায় চুলকে দেয়। কিন্তু আজকে যারা এই গিগ ওয়ার্কারের সঙ্গে যুক্ত আছে, যারা ওলা উবেরের ড্রাইভারদের কাজের সঙ্গে যুক্ত আছে, এই কোম্পানিগুলো তাদেরকে জোকের মতন শুষছে, জোকের মতন। একবার যদি চিপকে যাচ্ছে গায়ে তো শরীরকে একদম নিরক্ত করে দিচ্ছে।
বলেছে কমরেড পলাশ দাস, আপনারা যারা এই কাজের সাথে যুক্ত আছেন তাদেরকে নতুন করে মায়ের কাছে মাসির গল্প বলার কিছু প্রয়োজন নেই, কিন্তু আমরা যারা এই সমস্ত ডেলিভারি বয়, গিগ ওয়ার্কার, মলে, বিভিন্ন সুপার মার্কেটে যারা কাজ করছে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা বাথরুমে না গিয়ে দাঁড়িয়ে থেকে রাত দিন, তাদের অবস্থা, আমরা যখন কোনো মার্কেটে যাই 5টা কাপড় জামা দেখি, ওরকমও করে রেখে দিই, বলি এটা কোথায় পাওয়া যাবে, ওটা কোথায় পাওয়া যাবে। একটা ওলা উবেরকে আমরা যখন বুক করি, যদি তাড়াতাড়ি না আসতে পারে তাদেরকে ক্যান্সেল করা, তাদের রেটিংয়ের ব্যবস্থা করা, ডেলিভারি বয় সে যে আসবে তার অবস্থা, তার সঙ্গে এই গোটা সমাজ ব্যবস্থাটাতে একটা সিস্টেম ওরা চালাতে চাইছে যে ওরা যেন ঠাট বেঞ্চে। আমাদের প্রশ্ন অন্য জায়গায়, যদি এই পশ্চিমবঙ্গে সব সংগঠিত সরকারি ক্ষেত্রগুলো চলতো, সার্ভিস সেক্টরের বিভিন্ন সংস্থাগুলো যদি নিজের মতো করে ভালো করে চলতো, প্রোডাকশন ম্যানুফ্যাকচারিং সেক্টরগুলো যদি ঠিক করে চলতো, দেশের বিজেপি সরকারের ওই একটা সিনেমাতে ডায়লগ আছে, मेरे जी को भाया मैंने कुत्ता काट के खाया, उसी तरह इस देश का सरकार उसको जब जी में आता है वो वही करता है। आज जीएसटी तो कल डीमोनिटाइजेशन, तो मोनिटाइजेशन पाइपलाइन, তো কমিশন থাকবে না, পরিশোধ হয়ে যাবে। এখন তো গায়ে গায়ে যে 100 দিনের কাজ ছিল, এখন চিল শকুনের মতন ওইটাতে নজর পড়েছে, এখন ওই কাজটাকেও বন্ধ করে দিতে চায়। আর 29টা স্বাধীনতার আগের থেকে শ্রমিকের অধিকার, সংগঠিত হওয়ার অধিকার, ইউনিয়ন গঠন করার অধিকার, দাবি পেশ করার অধিকার, দাবির ভিত্তিতে লড়ে যাওয়ার অধিকার, দাবি পূরণ না হলে স্ট্রাইক করার অধিকার। প্রথমে বললে সব করা যাবে না, করলে শোকাস, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে চিঠি দিচ্ছে। এই তো পুলিশ দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করুন না, ওদের আছে ইউনিয়নটা? নেই। দিদিমণি এসেছে, লাঠি মেরে ভেঙে দিয়েছে ইউনিয়নটা, বলছে পুলিশ আর ইউনিয়ন থাকা যাবে না। কেন? না এক অংশের পুলিশ আছে, ওদের ভুঁড়ি বাড়ুক আর বাকি পুলিশগুলো মাথা নামিয়ে কাজ করুক। এরাও তো শ্রমিক, এরাও তো মর্যাদা সহকারে নিজেদের জীবন পালন করতে চায়। শুধু গিগ ওয়ার্কার, यहाँ जहां पर।
हम लोग यहाँ पर ये सभा कर रहे हैं, चारों ओर जहां तक माइक का आवाज जा रहा है, जो भी ड्राइवर है, चाहे वो पिकअप वैन का हो, चाहे वो ट्रक का हो, चाहे वो बस का हो, चाहे वो टोटो का हो, चाहे वो ऑटो का हो, पूछिए उनसे क्या जिल्लत भरी जिंदगी जी रहे हैं वो लोग। जितना दिन आंखों के सामने धुंधला नहीं आ जाता, जितना दिन स्टीयरिंग पकड़ने का क्षमता हाथों में है, उतना दिन रोजगार। उसके बाद सरकार कोई भी जिम्मेदारी नहीं लेगा इन लोगों का। लेकिन इन्हीं लोगों का खून पसीना से ये पश्चिम बंगाल और उसका सरकार चलती है। গোটা পশ্চিমবঙ্গের সংগঠিত ক্ষেত্র, production sector, service sector, innovative যা যা কাজ আছে, এই প্রত্যেকটা জায়গাতে সরকারি দেখরেখ কমছে। স্বাধীনতার আগের থেকে শ্রমিকরা তাদের যে অধিকারকে অর্জন করেছিল লড়াইয়ের মাধ্যমে, আজকে দেশের সরকার সেটাকে চারটে শ্রম কোড বিলে পরিণত করেছে। আর আমাদের রাজ্যের সরকার সে তো সংগঠিত বলে কাজটাই তুলে দিয়েছে। শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে লাস্ট 15টা বছরে 2.5 থেকে 3 লক্ষ এরা শুধু কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছে সব জায়গায়। কেন আজকে গিগ ওয়ার্কারদের উপর এত শোষণ? কেন? কারণ সরকারি জায়গায় কন্ট্রাকচুয়াল রয়েছে। স্কুল চালাবে সেখানেও কন্ট্রাকচুয়াল, কলেজ চালাবে কন্ট্রাকচুয়াল, পৌরসভা পঞ্চায়েত চালাবে কন্ট্রাকচুয়াল, লাইব্রেরি চালাবে কন্ট্রাকচুয়াল, আরে পুলিশ চালাবে সিভিক। সব জায়গায় মানুষ তার কাজের সুরক্ষা নেই, তার কাজের সেফটি নেই। যেদিন কাজ করতে পারবে না সেদিন সরকার দায়িত্ব নেবে না। আর তার জন্য মানুষ প্রত্যেকটা দিন হাতড়াচ্ছে। দুটোই তো রাস্তা, হয় মাথা নামিয়ে দাসত্ব স্বীকার করে প্রাইভেট কোম্পানিগুলোর কাছে, সরকারের কাছে মাথা নামিয়ে দিয়ে যা দিচ্ছে তাই হাত পেতে নাও, গতর খাটাও। একটা 25,000 টাকার চাকরি যদি 5,000-এ কাজ করতে বলে আপনাকে মেনে নিতে হবে, আর নইলে যাও ভাগাড়ের রাস্তা খোলা আছে, রাস্তায় দাঁড়াও, লুট করো, গাড়ি দাঁড় করো, বালি পাচার করো, মাটি পাচার করো, গরু পাচার করো, ইল্লিগাল নির্মাণ করো, বেআইনি নির্মাণ করো, পুকুর ভরো, প্রমোটারি রাজ করো। একটা রাস্তা আছে গতর খাটিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার, যা রোজগার যা প্রয়োজন তার থেকে কম টাকাতে সন্তুষ্ট হও। আর একটা রাস্তা আছে, যেটা সোজা দুর্নীতির ভাগাড়ে যায়। যারা দুর্নীতিতে নাম লেখাচ্ছেন তারা ওই দিকে যুক্ত হয়েছে। দেখেছেন না মেসি পশ্চিমবঙ্গে? ওটা আর কিচ্ছু নয়, ওটা ছিল মেসির নামে টাকা তোলার প্রকল্প তৃণমূল কংগ্রেসের পার্টিটার এই পশ্চিমবঙ্গে। কাউকে ছাড়ে না এরা, নিজের মা বাপকে ছাড়ে না, ও তো মেসি। বলছে ভালো এসছে একটা, উনি তো একজন ফেমাস ফুটবলার, ওনাকে কিছু বলতে পারছি না, কিন্তু এদের চোখগুলো সবসময় চিকচিক করে ভালো বলদ আর ভালো ছাগল দেখলে, তাই করছে এরা। আর তাই যারা অসংগঠিত, যারা গিগ ওয়ার্কার, যাদের সামাজিক সুরক্ষা নেই, তাদের উপরে শোষণটা মারাত্মক হচ্ছে। কে দেবে এদেরকে মাথায় ছাতা? ছিল আইন, লড়ছে সিআইটিইউ, লাল ঝান্ডা, কারখানার গেটে, চা বাগানের গেটে, ক্ষেতের আলে, তারা লেবার মিনিস্ট্রিতে, ডিপার্টমেন্টে, পলিউশন সেক্টরে লড়ছে সিআইটিইউ। কিসের জন্যে? যে না, এইসব শ্রমিকদেরকে সামাজিক সুরক্ষা দিতে হবে। এতদিন পর্যন্ত ইউনিয়ন করার অধিকার ছিল, এখন তো সংগঠিত হওয়ার অধিকারও নেই। আপনি যদি সংগঠিত হয়ে সরকারের কাছে কিছু ডিমান্ড করেন, তাহলে আপনার বিরুদ্ধে ইলিগাল অ্যাকশন নেবে। কেন? কারণ ভারতীয় ন্যায় সংস্থাতে নিজের দাবির ভিত্তিতে সংগঠিত হওয়া এখন বেআইনি ঘোষণা করেছে, আর এইটাই শ্রমকোড বিলে এনেছে তারা। লাল ঝান্ডা শ্রমিকদের ঘামকে সুরক্ষা দিতে চাইছে, লাল ঝান্ডা শ্রমিকের ঘামের দামকে সুরক্ষা দিতে চাইছে, লাল ঝান্ডা এই পশ্চিমবঙ্গের শ্রমিকের ভবিষ্যৎকে নিশ্চয়তা দিতে চাইছে। তাই রেটিং শুধু গিগ ওয়ার্কারদের খারাপ হচ্ছে না, 26-এর নির্বাচন আসছে, সমস্ত অংশের অসংগঠিত গিগ ওয়ার্কারদের সব শ্রমিককে নিয়ে আমরা লাল ঝান্ডা বলছি, এই সরকারের রেটিং খারাপ করে ছাড়বো আমরা, এই সরকার ফিরে আর এই পশ্চিমবঙ্গে কাজ পাবে না। তাই আপনাদেরকে শ্রমিক বাঁচানোর জন্য, শ্রমিকের ঘাম और उसका पसीने का दाम बचाने के लिए इस बांग्ला बचाओ का जो कर्मसूची चल रहा है, इसका जो मूवमेंट चल रहा है, उसी मूवमेंट में रास्ते पर आप लोगों का সাহস, উৎসাহ, রসদ আমরা আবেদন করে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও।